আসসালামু আলাইকুম। গত কিছুদিন ধরেই ফেসবুকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতেছি একটা ঘূর্ণিঝড় ভয়াবহ রূপ নিয়ে বাংলাদেশের দিকে চোখ রাঙাচ্ছে। বিভিন্ন ধরনের মানুষকে ভয়ভীতি দেখানোর জন্য যা করা লাগে তাদের মানে চ্যানেলটাকে গ্রো করার জন্য। আসলে এটা ঠিক না। একটা ঘূর্ণিঝড় যখন আবহাওয়া অধিদপ্তর থেকেও তারা আপডেট দেয়, তখন তারা বলে সম্ভব হবে বা হতে পারে এইরকম কিছু। তো চলুন আমরা স্ক্রিনে যাই সরাসরি ঘূর্ণিঝড়ের অবস্থাগুলা দেখি আসলে কি হতে পারে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানচিত্র স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। এখানে দুটা সাগরে দেখা যাচ্ছে, একটা হলো গিয়া বঙ্গোপসাগর আর একটা হলো গিয়া আরব সাগর। আমরা যদি একটু জুম করে দেখি, এই যে দেখেন বাংলাদেশ, ইন্ডিয়া, মায়ানমার, তারপরে ওদিকে আছে পাকিস্তান। আর একটু জুম করে দেখি, এখানে আছে ওমান, পাকিস্তান, ওমান, মোটামুটি এরা দুটা পাশাপাশি কান্ট্রি। তো যাই হোক, আমরা এখন দেখি সতেরো তারিখ থেকে আঠারো তারিখে দিয়ে দেখলাম, আঠারো তারিখে একটা ঘূর্ণয়ন ঘূর্ণয়ন দেখা যাচ্ছে, কিন্তু সেটা আবার উনিশ তারিখে যায়, আবার বিশ তারিখে যায় এটা চলে গেছে মোটামুটি। আবার একুশ তারিখে যায় ক্লিয়ার, এখানেও কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা নাই। বাইশ তারিখ, তেইশ তারিখ, তেইশ তারিখে যায় আরব সাগরটা একটু খারাপ হয়ে গেল। আর যদি চব্বিশ তারিখে যাই, চব্বিশ তারিখে আরব সাগরে একটা ঘূর্ণায়মান দেখা যাচ্ছে। যদি পঁচিশ তারিখে যাই, অলরেডি সেখানে একটা আপনার ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে গেছে, যেটা আগে সৃষ্টি হবে সেই সেটার নাম হবে শক্তি। তাহলে আমরা বুঝতে পারলাম ছাব্বিশ তারিখে যাইয়া এটা শক্তি রূপে রূপান্তর হয়ে গেল আরব সাগরে। যদি এটা আঘাত আনতে পারেন, আমাদের বাংলাদেশে আঘাত আনার কোনো সম্ভাবনা নাই। দেখেন সাতাইশ তারিখ আর আঠাইশ তারিখে আঠাইশ তারিখে যায় মোটামুটি বাংলাদেশেও একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে। তাহলে বাংলাদেশে যেটা পরে সৃষ্টি হবে সেটার নাম হবে মন্থা। আমাদের বাংলাদেশে যদিও এই ঘূর্ণিঝড় সৃষ্টি হয় সাতাইশ তারিখ থেকে বা আঠাইশ তারিখে, পঁচিশ তারিখের পরে যায়, তাহলে এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হবে মন্থা। তাও আমাদের হাতে অনেক সময় আছে এখনো, যেহেতু আজকে সতেরো তারিখ, আরো দশ দিনের মতো সময় আছে। এই সময়টার ভিতরে আপনার এখনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা বলাটা আসলে খুবই টাফ। তো ঠিক আছে, ভালো থাকবেন। মোটামুটি আরো সময় সামনে সামনে সময় গেলে আমরা বুঝতে পারবো এই ঘূর্ণিঝড়টা কোন দিকে মুভমেন্ট নিতে পারে। তবে এতটুকু বোঝা যাচ্ছে বাংলাদেশে যেটা ঘূর্ণিঝড় হবে সেটার নাম হবে মন্থা। আল্লাহ।